গুন্ডা জানি নাই আমি মাগো, পাঁচজন ছিল আমার মাগো, পাঁচজন হায়ান ছিল আমার মাগো।
আজকে একটা ভাইরাল ভিডিও করি। ভাইরাল ভাইরাল ভিডিওটা হলো একটা মহিলা মানুষ
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মাগো।
ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় সবাই একটু ব্যঙ্গ করে কুচি কুচি করে কাটছে আমার মাঘ। কিন্তু আসল ঘটনাটা তো জানা দরকার। একজন মানুষ শুধু শুধু এইভাবে কান্না করে না। তো তার আসল ঘটনাটা এবার বলি। আসল ঘটনাটা হলো ভারতের পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের আউগ্রামে এই ঘটনাটা ঘটে। ভারতের পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের আউগ্রামে এই ঘটনাটা হলো, ওই গ্রামের এক মল্লিক বাড়ির, মল্লিক তো মারা গেছে, ওনার হলো তিন ছেলে। তিন ছেলের মধ্যে বড় মেজো সেজো তিন ভাই আছে। তো একবার জমি নিয়ে তারা বসছে আর কি, এক বাড়িতে জমির ভাগাভাগি নিয়ে বাড়িতে বসছে। তো বসার এক পর্যায়ে বড় ভাইয়ের মধ্যে হয়তো কিছুটা গলদ আছে, মেজো আর ছোট দুজনে মিলে কথার এক পর্যায়ে রাগারাগিতে দুই একটা কিলঘুষি মেরে দেয়। কিলঘুষি যখন মেরে দেয়, বড় ভাইয়ের নাম হইল জায়দুল মল্লিক, তারপরে মেজোটার নাম হইল সন্দু মল্লিক, আর ছোটটার নাম হইল সান্দু মল্লিক। তো তিন ভাইয়ের মধ্যে এক পর্যায়ে কাটাকাটির মধ্যে, কথা কাটাকাটির মধ্যে তাদের উত্তেজিত হইয়া মারামারি হয়ে যায় এবং দুই ভাই মেজো এবং ছোট দুই ভাই মিললে বড় ভাইকে একটু কিলঘুষি দেয়। তো যখন কিলঘুষি দেয় তো তিনি মোটামুটি একটু আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছে এবং ওই দুই ভাইয়ের নামে মামলা হয়েছে। তো মামলার এক পর্যায়ে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার সময় থানার থেকে তারা আবার কোনো না কোনোভাবে ছুটে আসে বাসায়। তো বাসায় যখন ছুটে আসে তখন বাসায় ছুটে আসে, দু একদিন যায়। এর মধ্যে বড় ভাইয়ের দুই ছেলে, ওই ছেলেরা কি করে, পাঁচজন গুন্ডা ভাড়া করে, গুন্ডা প্রকৃতির কিছু লোকজন গুন্ডা ভাড়া করে। তারা আসে কি নিয়ে, হাসুয়া নিয়ে। হাসুয়া মানে আমাদের দেশে যেটাকে বলা হয় রান্দা অথবা বড় সেনা, এই ধরনের রান্দা বা সেনা নিয়ে তারা আসে। আসার পরে ওই যে দুই ভাই, মেজু ভাই এবং মানে মেজু ভাইকে তারা আক্রমণ করে, বাসায় আক্রমণ করে এবং কুবায়
গুন্ডা জানি নাই আমি মাগো। পাঁচ একবারে হাসুয়ালি কুচি কুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মাগো।
হাসুয়া দিয়া। তো এই চিল্লা চিল্লি শুনে বাড়ির মহিলারা দৌড়ে আসে, আইসা খুব ছোটানোর চেষ্টা করে, কিন্তু তাদেরকে কি করে, তাদেরকে বের করে দেয়।
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটিয়ে আমরা বাইরে বার করে দিল আমার মাগো।
বের করে দিয়া কয়েকটা কূপ দিয়া ওরা চলে যায়। চলে যাওয়ার পরে সে মুমূর্ষু অবস্থায় তাকে
ঘটনাটা হয়েছে এক সপ্তাহ আগে।
এক হাসপাতালে নেওয়া হয়।
আজকে যিনি মারা গেছে ওনার বড় ভাইকে ওনারা মেরেছিল,
হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। হইল যে তার যে ওয়াইফ, সে আবেগ জড়িত এবং খুব আবেগে কান্নাকাটি করে যে আমরা পাঁচজন ছুটাইতে গেছিলাম, আমাদেরকে বের করে দেয় আমার মা গো,
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আমাদেরকে বের করে দিয়া কুচি কুচি করে
একবারে হাসুয়ালি কুচি কুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো।
কুবায় আমার মা গো। তারপরে আমরা মেয়ে মানুষ, আমরা কি করব এখানে আমার মা গো। তারপরে আবার তিনি বলেন যে কুচি কুচি করে কুবায় আমার মা গো। তো উনি এই এটা হলো তার আবেগের ব্যাপার। আমরা সেই আবেগটা কিন্তু জানি না, বুঝি না। আসলে তার যখন তার স্বামী মারা গেছে, সে পাগলের মতন কি বলতেছে না বলতেছে। আর ভারতে এখনো তো পল্লীগ্রাম আছে, সে বর্ধমানের যে কোটের আউগ্রামটা একেবারে পল্লীগ্রাম, তো ওইখানে এই ঘটনাটা ঘটে। তো এই ঘটনার অনেক হিস্টোরি আছে, জিনিসটা পুরোটা বলতে পারলাম না, সময়ের অভাব। তো পাগলের মতন তার স্বামী হারানোর বিলাপ করে, মনের যে ক্ষোভটা আছে, মনের যে ইয়াটা আছে, আবেগটা মানুষকে বুঝাইতে চাচ্ছে, যাহা আমার মাগো, আমরা কি অসহায় রইলাম আমার মাগো। মানুষের হাসি পাওয়ার কিছু নেই, মানুষ হাহা হাহা হি হি করে হাসে এবং বিভিন্নভাবে ইয়া করে, এর কিছু নাই তো, এটা এটা কেন করব? এটা যে যার যায় সে বুঝে, অপরের কি আসে যায়। যার যায় সে বুঝে, তার যখন গেছে সে বুঝতেছে তার কি কষ্ট, অন্যের কিছু বোঝা যায় না, যায় না, যার দুঃখটা সেই ভাগ করে নিতে হয়।
তিন ভাই আর এক ভাইপো মিলে মেরেছিল। দুটো ভাই অ্যারেস্ট,
তো এই যে ঘটনা আমার মা গো, এই ঘটনা আরও বিস্তারিত ছিল, আমার কাছে আছে, আমি জানাবো যদি আপনারা জানতে চান। ধন্যবাদ।
এক ভাই অ্যারেস্ট হয়েছে, এক ভাইপো অ্যারেস্ট হয়ে আছে। ইনি অ্যারেস্ট হয়নি ছিল, ইনি ছুটে পালিয়ে গিয়েছিল। আজকে সেই বড় ভাইয়ের ছেলে বা আমি তো ছিলাম না স্পটে।